অনেক দিন আগের কথা, এক সময়কার একজন ন্যায়পরায়ণ ও দয়ালু খলিফা ছিলেন, যার নাম ছিল খলিফা হারুন আল রশিদ। তিনি প্রজাদের অবস্থা নিজ চোখে দেখার জন্য প্রায় ছদ্মবেশে রাতের বেলা বাইরে বের হতেন। তার জীবনের মূল মন্ত্র ছিল সত্য ও ইনসাফ প্রতিষ্ঠা করা। এক রাতে তিনি ঘুরতে ঘুরতে দেখতে পেলেন এক কাঠুরিয়া একটি গাছে উঠছে। তার মুখে কোনো ভয়ের চিহ্ন ছিল না। ঠিক তখনই একটি বিশাল আকৃতির ভয়ঙ্কর বাঘ গাছের দিকে উঠতে শুরু করলো। খলিফা বিস্মিত হয়ে ভাবলেন, বাঘ তো সাধারণত গাছে ওঠে না, তাহলে এটা কিভাবে সম্ভব? বাঘটিকে দেখে কাঠুরিয়া ভয় পেয়ে কেঁপে উঠল। আতঙ্কে সে গাছের ডাল ছেড়ে নিচে পড়ে গেল এবং মুহূর্তেই মারা গেল। খলিফা আরও অবাক হয়ে গেলেন যখন দেখলেন সেই বাঘটি নিচে নেমে এসে এক সুন্দরী নারীতে রূপান্তরিত হলো। দূর থেকে সবকিছু দেখে খলিফার মনে নানা প্রশ্ন জেগে উঠল। এই রহস্যময়ী নারীটি আসলে কে? সে এখন কি করবে? কিছুক্ষণ পর সেখানে দুজন সৈনিক আসলো। তারা দুই ভাই ছিল এবং রাতের পাহারায় ছিল। ছোট ভাই হঠাৎ সেই সুন্দরী নারীকে দেখে বড় ভাইকে বলল, ভাই দেখো কত সুন্দর নারী বসে আছে, আমি ওকে বিয়ে করতে চাই। বড় ভাই বলল, না, যতক্ষণ আমি আছি তুই ওকে বিয়ে করতে পারবি না, আগে আমাকে তার কাছে যেতে দে। ছোট ভাই বলল, আমি প্রথমে দেখেছি, তাই আমিই ওকে বিয়ে করব। এই নিয়ে দুই ভাইয়ের মধ্যে তুমুল ঝগড়া শুরু হলো। তখন বড় ভাই একটি বুদ্ধি দিল, চলো আমরা মেয়েটার কাছে জিজ্ঞাসা করি, ও যাকে পছন্দ করবে সেই ওর সঙ্গে বিয়ে করবে। তারা দুজন নারীটির কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, তুমি কে আর এখানে কি করছো? নারীটি হেসে বলল, আমি পাশের গ্রামের মেয়ে, আমি আমার স্বামীর খোঁজে এখানে এসেছি। ছোট ভাই জিজ্ঞাসা করলো, তোমার স্বামী কোথায়? চাইলে আমরা তোমাকে সাহায্য করতে পারি। নারীটি উত্তর দিল, আমি অবিবাহিতা, আমি একজন সুদর্শন ও সাহসী স্বামী খুঁজছি। ছোট ভাই বলল, তাহলে আমরা দু ভাই অবিবাহিত আছি, তুমি চাইলে আমাদের মধ্যে একজনকে বেছে নিতে পারো। তখন নারীটি একটি শর্ত দিল, তোমাদের মধ্যে যে শক্তিশালী আমি তাকেই বিয়ে করব। এই কথা শুনে দুই ভাই তলোয়ার বের করে যুদ্ধ শুরু করলো। সেই লড়াই এতটাই ভয়ঙ্কর ছিল যে শেষ পর্যন্ত তারা একে অপরকে মেরে ফেলল। দুজনেরই মৃত্যু হলো। সেই সুন্দরী নারীটি তাদের মৃত্যু দেখে এক ভয়ঙ্কর হাসি দিয়ে আবার বনের ভিতর চলে যেতে লাগলো। খলিফা হারুন আল রশিদ দূর থেকে এইসব ঘটনা দেখছিলেন। হঠাৎ তিনি এক পা এগিয়ে সেই রহস্যময়ী নারীটির দিকে হাঁটা শুরু করলেন। কিন্তু চোখের সামনে ঘটে যাওয়া এই অদ্ভুত ঘটনার ফলে খলিফা কিছুক্ষণ চিন্তাশক্তি হারিয়ে ফেলেন। এই সময় সূর্যের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছিল। খলিফা ক্ষুধা ও তৃষ্ণা সব ভুলে গিয়ে শুধু সেই নারীর রহস্য জানার দিকেই মনোযোগ দিলেন। প্রায় দুইশো পা হাঁটার পর খলিফা হঠাৎ অবাক হয়ে যান, কারণ সেই সুন্দরী নারীটি এবার এক বিষাক্ত সাপে রূপান্তরিত হলো।
সাপটি খুব দ্রুত নদীর ধারের দিকে যেতে থাকে, তারপর হঠাৎ নদীতে ঝাঁপিয়ে পড়ে। খলিফা নদীর ধারে দাঁড়িয়ে সবকিছু দেখছিলেন। কিছুক্ষণ পরে তিনি দেখেন সেই সাপটি নদীর মাঝখানে থাকা একটি নৌকার উপর ঝাঁপিয়ে পড়ে। সেই নৌকায় প্রায় বিশ থেকে পঁচিশ জন যাত্রী ছিল। সাপটি নৌকায় পড়তেই যাত্রীরা ভয়ে আতঙ্কিত হয়ে যায়। অনেকে জীবন বাঁচানোর জন্য নদীতে ঝাঁপ দেয়। যারা সাঁতার জানতো তারা তীরে পৌঁছে গেল, আর যারা সাঁতার জানতো না তারা দুঃখজনকভাবে ডুবে মারা গেল। কিছু সময় পরে সাপটি আবার নদীর ধারে ফিরে আসে। খলিফা হারুন আল রশিদ তার পিছু করতে থাকলেন। কিছু দূর যাওয়ার পর খলিফা দেখতে পান সেই সাপটি এবার এক বুজুর্গ লোকে রূপ ধারণ করেছে। খলিফা ভাবলেন, এটাই সঠিক সময় এই রহস্যময় ব্যক্তির পরিচয় জানার। তিনি দ্রুত ছুটে গিয়ে বুজুর্গ লোকের সামনে দাঁড়িয়ে হাত জোড় করে সালাম করলেন। বুজুর্গ ব্যক্তিও হাত জোড় করে তাকে সালাম করলেন। তখন খলিফা জিজ্ঞেস করলেন, হে বুজুর্গ, আপনি কে? বুজুর্গ লোকটি বলল, দেখতে পাচ্ছ না, আমি একজন আল্লাহওয়ালা বুজুর্গ। খলিফা বললেন, আপনি মিথ্যা বলছেন, আপনি আল্লাহওয়ালা বুজুর্গ নন, আমি নিজে সব দেখেছি। বুজুর্গ লোকটি রেগে গিয়ে বলল, তুমি কে যে আমাকে প্রশ্ন করছো? আমি যা বলেছি সেটাই সত্য, তুমি নিজের পথ দেখো। খলিফা কঠোর কণ্ঠে বললেন, আমি আপনার পরিচয় না জেনে আপনাকে যেতে দিব না, আপনি আমাকে সত্য বলতেই হবে। বুজুর্গ লোকটি বলল, বলছি তো, আমি একজন আল্লাহওয়ালা বুজুর্গ। তখন খলিফা বললেন, আপনি আমাকে ভুল বোঝাতে পারবেন না, আমি নিজের চোখে সব দেখেছি। আপনি কাঠুরিয়াকে মেরে ফেলেছেন, এরপর সুন্দরী নারীর রূপে দুই সৈনিককে লড়িয়ে হত্যা করেছেন, আবার সাপ হয়ে নদীতে ঝাঁপ দিয়ে অনেক নিরীহ লোকের প্রাণ নিয়েছেন, এখন আবার বুজুর্গের রূপ নিয়েছেন। বলুন, আপনি আসলে কে? বুজুর্গ লোকটি বলল, যদি আমি না বলি তাহলে কি করবে? খলিফা নিজের তলোয়ার বের করে বললেন, তৈরি হয়ে যান মৃত্যুর জন্য। বুজুর্গ লোকটি তখন হেসে বলল, তুমি খলিফা হারুন আল রশিদ, আমি জানি। তুমি যদি ভাবো আমাকে মারবে তাহলে জেনে রাখো তুমি পারবে না। একদিন আমি তোমাকে মৃত্যুর মুখে ঠেলে দিব। খলিফা অবাক হয়ে ভাবলেন, যে এত কিছু জানে সে নিশ্চয়ই সাধারণ কেউ নয়। খলিফা এবার শান্ত গলায় বললেন, যেহেতু আপনি আমাকে চিনেছেন, আমি অনুরোধ করছি আপনাকে, বলুন আপনি কে? বুজুর্গ লোকটি বলল, তুমি এই রাজ্যের খলিফা, তাই তোমাকে বলছি, কিন্তু মনে রেখো তুমি বিশ্বাস করবে না, তাও বলছি। আমার নাম আজরাইল। এই পৃথিবীতে যেই জন্ম নেয় তার মৃত্যুও অবধারিত, তাই এই পৃথিবীকে দারুল ফানা বলা হয়। বুজুর্গ লোকটি বলল, যখন কোনো জীব মায়ের গর্ভে আসে তখন তার শরীরে একটি রূহ প্রবেশ করে, আর সেই মুহূর্ত থেকেই তার জীবন শুরু হয়। ঠিক সেই সময় তার মৃত্যুর স্থান ও পরিস্থিতি সৃষ্টিকর্তা নির্ধারণ করে দেন।
হে খলিফা, তুমি কি জানো ফেরেশতা কিরামান কাতিবিন প্রতিটি জীবের জন্ম ও মৃত্যুর হিসাব রাখেন? যখন কারো মৃত্যুর সময় ঘনিয়ে আসে তখন তিনি আল্লাহ তাআলাকে জানান। আর যেহেতু জন্ম ও মৃত্যু দুটি আল্লাহর হাতে, তাই ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর কাছে যান এবং অনুমতি চান। যদি আল্লাহ অনুমতি দেন যে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম আমাকে অর্থাৎ আজরাইলকে নির্দেশ দেন, আপনি গিয়ে সেই প্রাণটিকে নিয়ে আসুন, তখন আমি এই দারুল ফানাতে এসে সেই কাজ সম্পন্ন করি। আমি জানি কে কখন কোথায় এবং কিভাবে মারা যাবে। এই মৃত্যুর সত্য থেকে কেউ পালাতে পারবে না। বুজুর্গ লোকটি খলিফাকে বলল, আমি ওই কাঠুরিয়াকে মারিনি। খলিফা হারুন আল রশিদ বললেন, আপনি আবার মিথ্যা বলছেন। কাঠুরিয়ার মৃত্যুর পেছনের কারণ আপনি। বুজুর্গ লোকটি বলল, শোনো খলিফা, ওর মৃত্যু নির্ধারিত ছিল গাছ থেকে পড়ে যাওয়ার জন্য। আমি শুধু সেই পরিস্থিতি তৈরি করেছি। আমি একটি বাঘের রূপ নিয়েছিলাম যাতে কাঠুরিয়ার মনে ভয় ঢুকে যায় এবং গাছ থেকে পড়ে যায়। তুমি নিজেই বলো, আমি যদি সত্যিই একটা বাঘ হতাম তাহলে গাছে উঠতে পারতাম? কিন্তু আমি আজরাইল, আর দুই সৈনিক, ওদের তো আমি মারিনি। ওরা নিজেরাই একে অপরকে মেরে ফেলেছে, কারণ তাদের মৃত্যুও একে অপরের হাতে লেখা ছিল। আমি শুধু সুন্দরী নারীর রূপ নিয়ে তাদের মনকে বিভ্রান্ত করেছি। নৌকার ব্যাপারেও একই কথা, তাদের মৃত্যু ডুবে যাওয়ার জন্য নির্ধারিত ছিল। তাই আমি ভয়ঙ্কর সাপের রূপ নিয়ে নদীর ধারে গিয়েছিলাম যাতে ভয় পেয়ে ওরা নিজেরাই নদীতে ঝাঁপ দিয়ে পড়ে। যার সাঁতার জানা ছিল সে বেঁচে গেছে, আর যার জানা ছিল না সে মরে গেছে। এরপর বুজুর্গ লোকটি বলল, হে খলিফা, এখন তুমি বুঝে গেছো আমি কে এবং কেন এসেছি। এবার আমাকে যেতে হবে। খলিফা বললেন, আপনি আমাকে অনেক কিছু শিখিয়েছেন, ধন্যবাদ। কিন্তু যাওয়ার আগে একটি প্রশ্নের উত্তর দিন। বুজুর্গ লোকটি বলল, তাড়াতাড়ি বলুন, আমার সময় কম। খলিফা জানতে চাইলেন, আপনার মৃত্যু কখন এবং কিভাবে হবে? বুজুর্গ লোকটি বলল, কখন হবে সেটা বলতে পারবো না, কিন্তু কিভাবে হবে তা বলতে পারি। খলিফা বললেন, আপনাকে তা বলতে আপত্তি কোথায়? তখন বুজুর্গ লোকটি বলল, খলিফা, যদি আমি এখনই বলে দেই যে তুমি সেই চিন্তাতেই ডুবে থাকবে, আর জানো তো চিন্তা চিতার সমান, যেটা মানুষকে আগে থেকেই শেষ করে দেয়। তোমার এখন অনেক মহান কাজ বাকি আছে, তোমাকে রাজ্যের মানুষের জন্য ভালো কিছু করতে হবে। খলিফা বললেন, ঠিক আছে, অন্তত মৃত্যুর কারণটা বলুন। তখন বুজুর্গ লোকটি বলল, তোমার মৃত্যু হবে তোমার রাজপ্রাসাদের সিঁড়ি থেকে পিছলে পড়ে। একথা শুনে খলিফা অবাক হয়ে যান। এরপরেই বুজুর্গ লোকটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেলেন। এই ঘটনা থেকে আমরা কি কি শিক্ষা নিতে পারি এবং কিভাবে আমরা আমাদের জীবনকে আরও অর্থপূর্ণ করতে পারি, কমেন্টে জানান।